আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের বাজার। তো আমি আসলাম বাজারে, আর এখানে আমার একটা দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার দোকানটা। তো এই দোকান নিয়েই আজকে কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন চারদিকে সবুজের সমারোহ। তো এটাই হচ্ছে মূলত আমার যে নতুন দোকান, সেই নতুন দোকানের সামনের একটা অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঝাপটা বন্ধ দোকানের। তো এই রুমের কাজ এখনো করা হয় নাই। এখানে মোট তিনটা রুম আছে যেটা বন্ধ, এটা একটা, এই যে একটা, আর এই যে দেখতে পাচ্ছেন একটা। তো তিনটা রুম এদিকে। আর নিচে কিন্তু আবার দেখেন নিচু জমি, ওই যে নিচু জমি। তো এই জমিটা আমরা কিন্তু অনেক উঁচু করে বাঁধছি, এখানে বাঁধতে প্রায় চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে আমাদের। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দোকানের যে র্যাক, এই র্যাকগুলো হচ্ছে আমার বাবার দোকানের। বাবা যেহেতু দোকান বাদ দিছে তাই এই র্যাকগুলো এখানে এনে রাখছি। তো এই রুমটা যখন ঠিক করব এই র্যাকগুলো এখানে উঠাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কীটনাশকের, মানে এই রুমের মধ্যে কীটনাশকগুলো রাখছি। এই যে দেখেন কীটনাশক রাখছি, সার আর কীটনাশক এই রুমের মধ্যে আমরা বিক্রি করি। কীটনাশক, সার, তারপরে হচ্ছে যে গরুর যে ঔষধগুলো, এগুলো একসাথে রাখা যায় না, এই জন্য মূলত আলাদা আলাদা মানে রুমের মধ্যে রাখছি যাতে সমস্যা না হয়। আর এক জায়গা থেকে যেহেতু দোকান ভেঙে এক জায়গায় নিয়ে আসছি, তো মালগুলো সাজাতে অনেক সমস্যা হয়েছে। তারপরে নতুন করে আবার কিছু মাল করছি, তো অনেক সমস্যা আর কি। পুরাতন দোকান ভাঙলে নতুন দোকানে আসতে অনেক সমস্যাই হয়। তো সমস্যার সম্মুখীন হয়েছি, তবুও দেখা যায় যে নিজের ঘরে আসছি, এখন নিজের ঘরে থেকে ব্যবসা করব, এটার কিন্তু মজাই আলাদা। মানুষ এসে কিছু বলবে না, ভাড়া চাইবে না, এটা কিন্তু আমার নিজস্ব জায়গা। তো এখানে যে রুমটা আমি করছি, তিনটা রুম এখানে করতে প্রায় আমার সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো এই জন্য মূলত আরও সমস্যায় ছিলাম। আর যে রুমটা ছিল সেখানে পঞ্চাশ হাজার টাকা জামানত দিছিলাম, তো সেই টাকাটা ফেরাই দিছিল। তো সেই টাকা দিয়ে কিছু মাল করছি। মাল করার পরে এখানে মোটামুটিভাবে বসছি। তো বসার পরে বেচা কিনি হইতেছে হালকা। তো যেহেতু এক জায়গা থেকে এক জায়গা, মানুষ এখনো মানে জানে না যে এই জায়গায় আসছি, অনেকেই জানে না, আবার অনেকেই জানে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার ভেটেরিনারি ঔষধ বা গরু ছাগলের যে ঔষধ সেটা। তো আমি কিন্তু ডাক্তারের পরামর্শ ওষুধ বিক্রি করি না, আমার যেটা মনে করেন আমি যেটা পাই, আমি একটা প্রশিক্ষণ নিয়েছিলাম, আর মোটামুটি গরু পালন তো অভিজ্ঞতা আছে আগের থেকেই, তো সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু এই ওষুধগুলো আমি বিক্রি করি। এখানে কিন্তু আমি ফিড বিক্রি করি। তো আমি এনাম, তীর আর হচ্ছে এসিআই কোম্পানির যে ফিড, এই তিনটা কোম্পানির ফিড বিক্রি করি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চাউল, তো চাউলও বিক্রি করি আমি। তো আমার দোকানের মধ্যে কিন্তু কয়েল, আমি কিন্তু প্রচুর পরিমাণে কয়েল বিক্রি করি। এই যে দেখতে পাচ্ছেন এখনও তিন কার্টন নিয়ে রাখছি। তো এই কয়েল কিন্তু প্রচুর বিক্রি হয় আমার। তারপরে এবার নতুন করে আবার এই যে পেট্রোল উঠাইছি, এই পেট্রোলগুলো বিক্রি হয়। যেহেতু আমাদের বাসা থেকে পেট্রোল পাম্প অনেক দূরে, এই জন্য মূলত এই পেট্রোলগুলো এখানে এনে বিক্রি করি। পেট্রোলও বিক্রি হয় মোটামুটি। তো মোটামুটি চলতেছে আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে ব্যবসাটা আল্লাহ তাআলা বরকত দান করে, আর ব্যবসাটা যাতে ভালোভাবে পরিচালনা করতে পারি। যেহেতু নতুন জায়গায় আসছি, সমস্যা আছে, তো সমস্যাগুলো বাদ দিয়েই ব্যবসাটা রানিং করলাম। তো আমি তো বাসায় ছিলাম না, ব্যবসাটা বাদ দিতে চাইছিলাম। তো বাবা আবার জোর করে বলতেছে যে অনেক টাকা মানুষের কাছে পড়ে আছে, ব্যবসাটা বাদ দেওয়া যাবে না। তো এই জন্য মূলত ব্যবসাটা আবার রানিং করছি।
তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। কিছু টাকা এখানে ইনভেস্ট করতে হবে, যেহেতু একটা সমস্যার কারণে অনেক টাকা আমাদের লস হয়ে গেছে, তো সেটাও আমি আপনাদের বলবো পরবর্তীতে। তো এখন আবার কিছু টাকা ইনভেস্ট করতে হবে, যেহেতু হাতের অবস্থা খুব খারাপ। তো আমার তো গরু আছে, গরুগুলো বাচ্চা হবে, তো বাচ্চা হওয়ার পরে চিন্তা ভাবনা করতেছি সেখান থেকে একটা গরু হয়তো বিক্রি করে দিতে পারি, দেওয়ার পরে কিছু টাকা এখানে ইনভেস্ট করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।